এই মানে শোন না, শোন, আমি তোকে একটা করে লজেন্স দেবো, তুই একটা করে রঙের নাম বলবি, ঠিক আছে? বল, এইটা কি কালার?
এটা লেবু কালার।
হ্যাঁ, বল, এইটা কি কালার?
এটা
সবুজ।
সবুজ।
আর এটা?
এটা অরেঞ্জ কালার।
এটা লাল।
লাল।
আর এটা সবুজ।
সবুজ।
এটা হলুদ। নাও। কি ওটা? এই মনা, চোখের মধ্যে কি পড়েছিস? দেখি তো ওটা কি, দেখি দেখি দেখি। ই বাবা, ওই ফাঁক দিয়ে আমায় দেখছিস? এই তো রে, কি সুন্দর দেখা যাচ্ছে তো। হ্যাঁ, দেখতে পাচ্ছিস আমায়? দেখতে পাচ্ছিস? দেখি আমি একটু দেখি, আমি দেখতে পাই নাকি দেখি, আমায় একটু দাও।
কাকে?
তোমাকে আমি দেখতে পারি নাকি দেখি। এই তো আমি মনাকে দেখতে পাচ্ছি এই ফাঁক দিয়ে। কি করছো তুমি এখানে?
এখানে খেলা করছি।
খেলা করছো? তোমার জন্য তো এই দেখো আমি একটা কি লজেন্স এনেছি, কি সুন্দর জেলি লজেন্স, তারপরে আবার কাঠি দেয়া। তুমি খেতে ভালোবাসো?
হ্যাঁ।
ভালোবাসো?
কাঠি দিওয়াটা দাও।
এই তো কাঠি আছে তো।
কই?
এই তো কাঠি দেয়া লজেন্স। খেয়ে দেখো কি সুন্দর টকটক মিষ্টি মিষ্টি খেতে, তাই না? ভালো? কেমন বলো, কেমন টেস্টি? কি কালার এটা? কি কালার এটা? কি রং বলো?
এটা অরেঞ্জ কালার।
না, এটা yellow colour.
Yellow colour.
Yellow মানে হলুদ।
ইয়েলো মানে।
ইমনা, এই তোর এই পুতুলটা কোথায় ছিল, কোথায়? এটা কতদিনকার পুতুল, কবেকার জানিস? হ্যাঁ, এটা অনেক দিনকার পুতুল।
কার?
সে আগে এই পুতুলগুলো খুব পাওয়া যেত। এটা দিদির পুতুল, তাই তো? তুমি নিয়ে খেলবে এটা? উঠে এসো, উঠে এসো, আস্তে আস্তে ওঠো।
ওকে গুলি করে দেব।
পুতুলকে? না, পুতুলকে গুলি করে দিলে পুতুল মরে যাবে তো।
মরে যাবে?
হ্যাঁ, পুতুলকে নিয়ে খেলা করতে হয়। এই দেখো, এসো। ও মনা, ও আসতে পড়ে যাও না। তুমি বন্দুক হাতে করে কোথায় চললে? হ্যাঁ, কোথায় যাচ্ছ? কোথায় বন্দুক নিয়ে? কাকে গুলি করতে যাচ্ছ?
ভাইকে।
ভাইকে? ভাই ছোট বাচ্চা, ভাইকে গুলি করতে যাচ্ছে। দাঁড়া দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা, দাঁড়া। এই দুষ্টু মেয়ে, ভাইকে গুলি করতে যায় না, ভাই ছোট বাচ্চা না। এই
ছাগলকে মারতে যাচ্ছে।
ছাগলকে? ছাগল মরে গেলে কি হবে? ছাগলের মাংস খেতে পাবি না। যা গুলি কর, যা।
বাবা
কি এনেছে সোনা তোমার জন্য বাবা? খুলতে পারছো না? আমায় দাও, আমি খুলে দিচ্ছি, দাও। তুমি ধরো, তুমি ধরো, আমি খুলছি। ইয়া বাবা, বিরাট শক্ত তো দাদা।
মামা।
এই বাবা, হেডফোনের প্যাকেটটা দেখি, এটা তো ফাঁকা। কোথায় গেল হেডফোনটা?
হ্যাঁ?
হেডফোনটা কোথায় গেল? কে নিয়ে গেছে? তোমার বাবা নিয়ে গেছে। তাকাও তাকাও তাকাও, তোমার বাবা কাজের জায়গায় নিয়ে গেছে হেডফোনটা। এতে হেডফোন নেই, ফাঁকা।